আজকের অনেক দিন পর নদীর চরে নামলাম বউর সঙ্গে একটুকু হেল্প করতে। আমার ছেলেও নামলো তার মার সঙ্গে হেল্প করতে। ঘরে জ্বালনের জন্য এই শুকনো পালা সব ভাঙা হচ্ছে, গুঁড়োনো হচ্ছে গাছের পাতা। মানে গ্রামে যেরকম পরিবেশ আমাদের রান্না বান্না যে হয়, কোথায় গাছের পাতা, ডাল, শুকনো কাঠ, আর ওই গুয়া বেবুর গাছের ফল, মানে কাঁটা বাবলা যেটা বলা হয়। এই কাঁটা বাবলা গাছের বি অনেক কাহানি। এই কাঁটা বাবলা গাছটা প্রত্যেক রাজ্যে পাবেন, প্রত্যেক দেশে পাবেন। কাঁটা বাবলা মানে কোনটা এই গাছটা?
তাড়াতাড়ি বাতাটা ধরে দিয়েছ।
আমরা চলে এলাম বাঁধের উপরে। কাঁটা বাবলা মানে কোন গাছটা দেখাচ্ছি। দাউলিটা এখানে ফিকে দিলি ছেলেটা। কাঁটা বাবলা মানে এই গাছটা, এই গাছটা, এই গাছটা হলো কাঁটা বাবলা।
পূজা হয়ে যাচ্ছে সারা।
এই গাছটা প্রত্যেক রাজ্যে দেখতে হবে। দিল্লিতে তো প্রচুর, গুজরাটেও প্রচুর, আহমেদাবাদেও প্রচুর এই গাছগুলো, এই গাছগুলো, এই যে এই যে এই গাছগুলো, এগুলো হলো কাঁটা বাবলার গাছ। আর আমাদের তো নদী সাইডে দেখতে পাচ্ছ, এটা হলো রাস্তা, নদী বাঁধ, এটা নদী বাঁধ। আর
পেশাটা দেও, থুতানে পয়সাটা দেও।
এটা হলো আমাদের বাড়ি, এটা আমাদের আমাদের ঘর।
উপর মা উঠে যায়।
আর এদিকে ক্যামেরাটা করি, এই পেছনে হলো নদী, পেছনে নদী। এই এটা সুড়ঙ্গ নেমে গেছে নদীকে, যে আমার ছেলে উঠে আসছে নদীর চার থেকে। আর এগুলো এই যে গাছপালা দেখছেন, এই যে এইসব গাছপালা হলো নদীর চাতে। যাই হোক, এই গাছপালাগুলো হওয়ার পর থেকে অনেক জ্বালনের বা এই নদীর ধারে যাদের বাড়ি অনেক কিছু সুবিধা হয়েছে। এক তো মাটি ক্ষয়ে যাবে না, দ্বিতীয়ত জ্বালনের অসুবিধা নেই, আর সুরক্ষা, মাটি সুরক্ষা লাভ থাকবে। ঝড় বৃষ্টি থেকে গাছপালা যে আছে, ঝড় বৃষ্টি থেকে অনেকটা সুরক্ষা দিতে থাকবে। যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি চলে যাই কাটারিটা আনতে। কাটারিটা নিয়ে এলাম, এটা একটু কেটে দিতে বলছে। এটা শুকনো কাঠ, এটা একটু কেটে দেবো। এক দু ঘা মারলে বাবা।